তোর শাশুড়ির জন্য এই বাড়িতে আমাদের একদম আসতে ইচ্ছে করে না। তোর শাশুড়িটা না খুব ঝগড়ুটে রে। তুই কি করে যে এমন একটা শাশুড়ির সঙ্গে সংসার করিস?
আর বলিস না, মহিলাটা মরলেও বাঁচতাম। মহিলার জন্য সংসারে একটু শান্তিও নেই।
তোর শাশুড়ির জন্য এই বাড়িতে আর আসা হবে না রে, এটাই আমার শেষ। এরপর তোর শাশুড়ি মরার পর তারপর আসবো।
আসবি না মানে? এটা তোর নিজের দিদির বাড়ি। আমার বাড়িতে তুই প্রতি মাসে একবার করে আসবি।
আসতে তো চাই, কিন্তু ওই মহিলার জন্য যে আমার আসতে একদম ইচ্ছে করে না।
আমার শাশুড়ি তো অসুস্থ, সারাদিন তো ঘরেই শুয়ে থাকে। আমার শাশুড়ির জন্য তো তোর কোনো অসুবিধা হওয়ার কথা না।
মহিলা অসুস্থ এটা সত্যি, কিন্তু অসুস্থ অবস্থায় কেমন মুখ বাজার, সারাদিন খক খক করে কাশি আর মুখ বাজানো, এছাড়া যেন কোনো কাজ নেই।
আমারও খুব বিরক্ত লাগে, কিন্তু কি করব, আমার যে আর উপায় নেই।
একটু বুদ্ধি খাটালে তো শাশুড়িকে চিরবিদায় করা যাবে।
তোর কথা আমি ঠিক বুঝতে পারছি না, কি বলতে চাইছিস একটু খুলে বল তো।
মহিলাটাকে তুই ওষুধ খাইয়ে দিস, এখন থেকে নিয়মিত ভুল ওষুধ খাওয়াবি, দেখবি কিছুদিন পর মারা যাবে।
এমন একটা কাজ করলে ধরা পড়ে যাব না তো? তোর কথা শুনে তো আমার ভয় করছে।
ভয়ের কিছু নেই দিদি, আর কেউ কিছু বুঝতেও পারবে না। তুই এমন কাজ করছিস, দাদাবাবু তো পড়াশোনা জানে না, এই বাড়িতে তুই একটু লেখাপড়া জানিস।
ঠিক আছে, তোর কথা মতো ওকে ভুল ওষুধ খাওয়াবো। মহিলাটা মরলে আমিও শান্তি পাই।
আমার কথা মতো চললে তুই শান্তিতেই থাকবি দিদি।
এ আনন্দ দাদা, কেমন আছো? অনেকদিন পরে তোমার সাথে দেখা হলো। আজকাল তো তোমাকে একেবারে দেখা যায় না। নদীতে কি তেমন মাছ ধরতে আসো না? এই তো চলে যাচ্ছে। আমি খুব ভোরে মাছ ধরতে আসি। আজকে মনে করলাম সন্ধ্যায় জাল ফেলে দেখি, তাই আসা আর কি। তবে আগের মতো মাছ আর জালে ওঠে না। তা ভাই, তোমার কি খবর? আমার চলে যাচ্ছি, তবে মনটা বেশি ভালো নেই। ভাবছি নিজে কিছু একটা করব। আর কতদিন বাবার টাকায় চলবো? বাবা তো রোজ আমার উপর রাগ করে। নিজে কিছু করা ভালো, বসে বসে খেলে সম্পত্তি ধ্বংস হয়ে যায়। তা আমার সাথে মাঝে মাঝে নদীতে মাছ ধরতে তো আসতে পারো। তুমি ঠিকই বলেছ। এখন থেকে তুমি রোজ ভোরে মাছ ধরতে আসবার সময় আমাকে ডেকে নিয়ে আসবে। আচ্ছা, আসবো। দুজন মিলে গল্প করতে করতে মাছ ধরা যাবে না হয়। আনন্দ দাদা, তোমার মায়ের শরীর কেমন আছে? একদিন সময় করে তোমার মাকে দেখতে যাব। আর বলো না, মায়ের শরীর আগের চেয়ে খারাপ হয়ে গেছে। দিন দিন ভালো হবে কি, মা যেন আরো অসুস্থ হয়ে পড়ছে। ভালো ডাক্তার দেখাতে হবে, ভালো ডাক্তার ছাড়া অসুখ তো সারবে না। কিছু টাকা পয়সা গুছিয়ে মাকে শহরে বড় ডাক্তারের কাছে নিয়ে যাব। গ্রামের ডাক্তার দিয়ে আর কাজ হবে না। এটাই ভালো হয়, তবে ওনাকে ভালো ডাক্তার দেখাতে বেশি দেরি করো না, যত দেরি হবে ততই ক্ষতি। না না, বেশি দেরি করব না, কয়েকদিনের মধ্যেই নিয়ে যাব। মাই তো আমার জীবনে সব। মা সুস্থ থাকলে আমিও ভালো থাকব। আনন্দ দাদা, তাহলে আমি একটু বাজারের দিকে গেলাম। আমার আবার সন্ধ্যের সময় চায়ের দোকানে বসে আড্ডা না দিলে ভালো লাগে না। কালকে ভোরে মনে করে আমাকে ডেকো কিন্তু, হ্যাঁ? আচ্ছা, ডাকবো।
বৌমা, তুমি আমাকে রোজ কি দাও বলো তো? তোমার হাতের ওষুধ খেয়ে আমার কষ্টটা দিন দিন আরো বেশি হয়। বুকের মধ্যে কেমন হচ্ছে, আমি ঠিক মতো নিঃশ্বাস নিতে পারি না। ডাক্তার যে ওষুধ দিয়ে গেছে আমি তো আপনাকে সেটাই রোজ খাওয়াই। আপনি কি আমাকে সন্দেহ করছেন? আমার মনে হয় তুমি আমাকে ভুল ওষুধ দাও। তোমায় আজকাল বিশ্বাস হয় না। আগে ওষুধ খাওয়ার পর আমার ভালো লাগতো, ইদানিং ওষুধ খেয়ে আমার খুব কষ্ট হয়। আপনি আমাকে দেখতে পারেন না তো এই জন্য এসব বলছেন। আমি আপনাকে ভুল ওষুধ খাওয়াতে যাবে কেন? এই নিন ওষুধ খান। আমি আর ওষুধ খাবো না। ওষুধ না খেয়েই বরং আমি কিছুদিন বেঁচে থাকতে পারবো। ওষুধ না খেলে আপনার ছেলে বকবে। আপনি যদি নিজে না খান তাহলে কিন্তু আমি জোর করে খাইয়ে দেবো। তুমি জোর করলেও আমি খাবো না। খাবেন না, দেখছি আমি। তুমি আমাকে ওষুধ খাইয়ে দিলে কেন? আমার খুব কষ্ট হচ্ছে, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। একদম চুপ করে থাকুন। মরতে যাচ্ছে তাও কথার শেষ নেই। এত কথা বলে শরীরটা ভালো হবে না। চুপ করুন, একটু পরে ঠিক হয়ে যাবে। আনন্দ বাবা, তুই কোথায়? আমি মরে গেলাম। তোর বউ আমায় ভুল ওষুধ দিল। আপনার ছেলে বাড়ি নেই, কখন আসবে তার ঠিক নেই। আমার গলা শুকিয়ে যাচ্ছে, জল দাও, জল দাও। এখানে জল নেই, আপনি চুপ করে শুয়ে পড়ুন, আর একটাও কথা বলবেন না। আমাকে একটু জল দাও বাবা। আনন্দ, তুই কই? তোর সাথে আমার শেষ দেখা হলো না। এই মহিলাটা মনে হচ্ছে আবার সত্যি সত্যি মরবে। যাক বাবা, মরলেই আমার শান্তি। জল দাও, জল খাবো, জল।
মাকে বড় ডাক্তার দেখাবো বলে শহরে গেছিলাম। শহরে নিয়ে যাওয়ার আগেই আমার মা চলে গেল। মা ছাড়া আমি কি করে থাকবো? তোমাকে আমি অনেক ভালোবাসি মা, তুই আমাকে ছেড়ে কেন চলে গেলে?
উনি অনেকদিন ধরেই অসুস্থ ছিল, তাই মারা গেছে। অসুস্থ মানুষ মারা গেছে, তাতে এত কান্নাকাটি করার কি আছে?
তোমার মা হলে বুঝতে পারতে কষ্ট কেমন লাগে। আমার মা তো তাই কিছু বুঝতে পারছো না।
খারাপ তো আমারও লাগছে, কিন্তু কিছু তো করার নেই। তুমি তো ওনাকে অনেক ডাক্তার দেখিয়েছো, তারপরও তো সুস্থ হলো না।
মাকে যদি অনেক আগেই শহরে নিয়ে যেতাম তাহলে আমাকে এই দিনটা দেখতে হতো না।
তুমি কিন্তু বেশ পাগলামি করছো, এত পাগলামি আমার ভাল লাগছে না।
আমি পাগলামি করছি? মায়ের জন্য আমার কষ্টে বুকটা ফেটে যাচ্ছে, আর তুমি বলছো আমি পাগলামি করছি?
উনি যদি সুস্থ মানুষ হতো তাহলে তোমার এমন পাগলামি মানাতো। ভাগ্যিস লোকজন সবাই চলে গেছে, নইলে তোমাকে দেখে সবাই হাসাহাসি করতো।
তুমি এখন আমার চোখের সামনে থেকে যাও, তোমার কথা আমার সহ্য হচ্ছে না।
ভালো কথা বলছি তো, তাই তোমার সহ্য হচ্ছে না। ঘরে গিয়ে ঘুমানোর চেষ্টা করো, ভালো লাগবে।
আজকে আমার মা পৃথিবী ছেড়ে চলে গেছে, আর তুমি আমাকে ঘরে গিয়ে ঘুমোতে বলছো? তোমার মতো অমানুষ আমি আগে কখনো দেখিনি।
তুমি আমাকে অমানুষ বললে? আমাকে এমন কথা বলার সাহস তোমার কোত্থেকে হলো? এই দিদি, তুই এমন মানুষের সঙ্গে সংসার করবি না। দাদাবাবু একদমই ভালো না। এমন মানুষের সঙ্গে সংসার করে দেখবি তোকে শেষ করে দেবে।
আমার সাথে সংসার করতে না চাইলে করবার দরকার নেই, আমিও এমন মানুষের সাথে থাকবো না।
হ্যাঁ মেঘা, চল তো এখান থেকে যাই। হ্যাঁ চল। আর কতদিন এরকম বেকার থাকবা? এবার তো নিজে কিছু করো। সারা জীবন তো বাবার ওপর নির্ভর করে থাকলে হবে না।
আমি তো কাজের চেষ্টা করছি, আজকাল কাজ পাওয়া খুব কঠিন। আনন্দ দাদাকে বলেছিলাম ভোরে যখন মাছ ধরতে যায় তখন যেন আমাকে ডেকে নিয়ে যায়, কিন্তু হঠাৎ করে আনন্দ দাদার মা মারা যাবার ফলে কয়েকদিন ধরে মাছ ধরতে যায় না।
তুমি মাছ ধরবা? ছি ছি ছি, আগে জানলে আমি তোমাকে বিয়ে করতাম না। আমার স্বামী একজন জেলে, এটা আমার পরিচয় দিতে লজ্জা করবে। এর চেয়ে বেকার ভালো।
কাজ করে খাবো, এতে লজ্জার কি আছে? আমি তো চেয়েছিলাম প্রথমে কিছু মানে ছোট কিছু দিয়ে শুরু করব, তারপর হাতে কিছু টাকা হলে বড় ব্যবসা করা যাবে।
ছোট কিছু করবা ভালো কথা, তাই বলে জেলেগিরি করবা? তুমি অন্য ব্যবসা করো।
অন্য কি ব্যবসা করব? ব্যবসা করতে তো টাকা লাগে, আমার কাছে কোনো টাকা নেই।
বাবার কাছ থেকে নিবা, বাবা ছেলের ব্যবসার জন্য টাকা দিবে, এটাই তো নিয়ম।
বাবার কাছ থেকে আর কত নেব? আমি বাবার কাছে টাকা চাইতে পারবো না।
তুমি না চাইতে পারো, আমি চাইবো। বাবার তো টাকা পয়সার অভাব নাই। সব মেয়ের একটা স্বপ্ন থাকে বিয়ের পর স্বামীর টাকায় ঘুরবে, বন্ধু বান্ধবীদের সাথে স্বামীকে নিয়ে গল্প করবে। আমার পোড়া কপাল।
তোমার কেমন অদ্ভুত স্বপ্ন! এমন স্বপ্ন মেয়েদের থাকে আমার তো আগে জানা ছিল না।
তুমি কি করে জানবা একটা মেয়ের স্বপ্ন কি? আমি তোমাকে একজন বড় ব্যবসায়ী হিসেবে দেখতে চাই, এটাই আমার শেষ কথা।
আমি তো বলছি কিছু একটা করব।
কিছু একটা করলে হবে না, তোমাকে ভালো কিছু করতে হবে।
আচ্ছা বাবা, করবো, এবার একটু শান্ত হও তো।
ও দিদি, দাদাবাবু তো রাগ করে বাড়ি ছেড়ে চলে গেল রে। দাদাবাবু যদি সংসারে টাকা পয়সা না দেয় তাহলে কি হবে? এত চিন্তা করিস না তো, রাগ করে কোথায় যাবে? শুনলাম নদীর জলের ওপর কচু পাতার বাড়ি তৈরি করেছে। হালকা ঝড় হলেই তো কচু পাতার বাড়ি ভেঙে যাবে, তখন ঠিকই বাড়ি চলে আসবে। এবার দাদাবাবু বাড়ি এলে অন্য কিছু করতে বলবি। তোর বান্ধবীদের সব বড়লোক স্বামী। এখানে আসার আগে তোর বান্ধবী গীতাদির সঙ্গে দেখা হয়েছিল। দেখলাম গীতাদির গা ভর্তি গয়না। আমি জিজ্ঞাসাও করলাম, গীতাদি এত গয়না কোথায় পেয়েছো? গীতাদি আমাকে বললো এইসব গয়না আমার স্বামী দিয়েছে।
আমার যত পোড়া কপাল, ভেবেছিলাম শাশুড়ি মরলে শান্তি পাবো, কিন্তু আমার জীবনে শান্তি আসবে না।
তোর বিয়ের সময় বারবার বাবাকে বলেছিলাম এমন জায়গায় দিদিকে বিয়ে দিও না, বাবা কিছুতেই শুনলো না। ভালো ছেলে দেখে বিয়ে দিয়েছে, ভালো ছেলে ধুয়ে ধুয়ে তো মানুষ জল খাবে, তাই তো? আমার জীবনে যা হওয়ার হয়েছে, তোর জীবন আমি নষ্ট হতে দেব না। তোকে বড় ঘরে বিয়ে দেবো, অভাবের সংসারে তোকে জ্বলে পুড়ে মরতে হবে না। আমার বিয়ে আমি নিজেই দেখে শুনে করব, বাবার দেখা ছেলে আমি বিয়ে করবোই না, করলে তোর মতো অবস্থা হবে। আমি থাকতে তোর জীবন নষ্ট হতে দেব না। আমি জ্বলে পুড়ে মরছি বলে তোকেও কি মরতে হবে? বাবা তো জানিস কেমন, নিজে যা বলে তাই করে, বাবার ওপর তো কোনো কথাই বলা যায় না। এসব এখন থাক, আমার রান্না হয়ে গেছে, চল দুজনে মিলে স্নান করে আসি নদীতে। তোদের বাড়ি থেকে নদী অনেক দূর, এত দূরে আমি স্নান করতে যাব না। আমি কলপাড়ে যাচ্ছি, তুই একা যা। আচ্ছা বাবা, তোকে কোথাও যেতে হবে না।
আনন্দ দাদা, তুমি এখানে কেন? এ বাড়ি তো সামান্য ঝড় হলে ভেঙে যাবে। বাড়িতে আমার একদম ভালো লাগে না। মা মারা যাবার পর ও বাড়িতে আমার থাকতে মন চায় না। তাছাড়া আমার বউ আর বোন মিলে যা অশান্তি করে, ওদের যন্ত্রণা যেন দিন দিন বেড়েই চলেছে। আমারও একই অবস্থা। আমাকে এখন বড় ব্যবসা করতে হবে। আচ্ছা দাদা, তুমি বলো, বড় ব্যবসা যে করব, এত টাকা আমি কোথায় পাবো? জীবনের সব থেকে বড় ভুল হলো বিয়ে করা। মানুষের জীবনে সবচেয়ে বড় অশান্তি হয় বিয়ের পর। তুমি একদম ঠিক বলেছ, তোমার সাথে আমি একমত। আমাদের অবস্থা এমন হয়েছে না, না পারি ওদের ছাড়তে, আবার না পারি ওদের সাথে সুখে সংসার করতে। আমার অবস্থা দেখেছো তো, নিজের বাড়ি ছেড়ে এখানে এসে রয়েছি। আমার এক বন্ধু অনেক বড় ব্যবসা করে, ওর সাথে যোগাযোগ করতে হবে, নিশ্চয়ই আমার জন্য কিছু করবে। তাহলে তো ভালো। আমার জীবনে তেমন কোনো শখ আর নেই। মনে যদি সুখ না থাকে তাহলে এত শখ দিয়ে কি করব? মাছ ধরেই বাকি জীবনটা কাটিয়ে দেব। তোমার জন্য মাঝে মাঝে আমার খুব কষ্ট হয় দাদা। তুমি আমার সাথে চলো, আমার তো কয়েকটা ঘর আছে, একটা ঘরে তুমি থাকতে পারবে। এখানে আমি অনেক ভালো আছি রে। তাছাড়া তোর বাড়িতেও তো শান্তি নেই। আমি গেলে তোর বউ আবার রাগারাগি করতে পারে। ওর কথা আজকাল আমি গুরুত্ব দিই না। ওর মধ্যে কোনো মানবতা নেই, জানে টাকা টাকা করতে আর ঝগড়া করতে। বুঝতে পেরেছি রে ভাই, ওপরওয়ালা যেন তোকে শান্তিতে রাখে। দাদা, তুমি চলো তোমার সাথে, দুজন মিলে মন ভরে গল্প করতে পারবো। না রে ভাই, আমি এখানেই থাকবো। তোর যখন গল্প করতে মন চাইবে আমার কাছে চলে আসবি। এখান থেকে যাব আমার বন্ধু সুরেশের কাছে, দেখি আমার জন্য কোনো ব্যবস্থা করতে পারি কিনা। বৌমা, কিছু বলবে নাকি?
বাবা, আপনি আমার জীবনটা নষ্ট করে দিয়েছেন। আপনার ছেলে বেকার, এটা জানতে পারলে আমি কখনো ওকে বিয়ে করতাম না।
কেন? আমি তো তোমার বাবাকে সব খুলে বলেছিলাম। উনি সব জেনে শুনে আমার ছেলের সাথে তোমাকে বিয়ে দিয়েছেন। এ বিয়েতে আমার চেয়ে তোমার বাবার মত বেশি ছিল।
আপনি আমার বাবার নামে মিথ্যে কথা বলছেন, নিজের দোষ আর এখন আমার বাবার উপর চাপিয়ে দিচ্ছেন।
তুমি কি এসব কথা বলবার জন্য এখানে এসেছো? আমার ঘরে এসে কিন্তু তুমি আমাকে অপমান করছো।
আমি এসেছি আপনার ছেলের জন্য। আপনার ছেলের ব্যবসা করার জন্য টাকা দিবেন, আপনার তো অনেক টাকা। ছেলের ব্যবসা করার জন্য টাকা দেওয়া আপনার দায়িত্ব।
ছেলে ব্যবসা করবে ভালো কথা, কিন্তু টাকা চাইতে তুমি এসেছো কেন? আমার ছেলে যখন আমার কাছে টাকা চাইবে তখন দেব, তোমার কথায় তো আমি টাকা দেব না।
তাহলে আর দেওয়া লাগবে না। আপনার ছেলে চাইতে আসবে না, ও নিজে থেকে কিচ্ছু করতে চায় না। আপনার ছেলে এখন থেকে জেলেগিরি করবে।
ভালো কথা, ও যদি মাছ ধরে শান্তি পায় তাহলে ধরবে। শোনো বৌমা, প্রতিটা পেশার সম্মান করা উচিত। তুমি যেভাবে বললে তাতে মনে হলো জেলেরা বুঝি মানুষ না।
আপনার ছেলে যদি মাছ ধরতে চায় তাহলে আমার পক্ষে এই বাড়িতে থাকা সম্ভব হবে না। আমি একজন জেলের সঙ্গে সংসার করব না।
বৌমা, তুমি ভেবে চিন্তে কথা বলছো তো? আচ্ছা, তুমি আমাকে একটা কথা বলো তো, এ বাড়িতে কি তোমার কোনো সমস্যা হচ্ছে? তোমার কি খাওয়া পড়ার অভাব?
দেখুন, খাওয়া পড়ার অভাব নেই, কিন্তু নিজের স্বামী যদি কিছু না করে থাকে তাহলে পড়া দিয়ে কি হবে? লজ্জায় আমি কারোর সঙ্গে আপনার ছেলের পরিচয় করতে পারি না।
বৌমা, তুমি এখান থেকে যাও, আমার শরীরটা তেমন ভালো নেই। আমি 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 একটু বিশ্রাম করব। তুমি এখানে কেন? এখানে এসেছো অশান্তি করতে, তাই তো?
আমার কথা না শুনে তুমি তো আগে থেকেই বকাবকি শুরু করে দিয়েছো। আমি এখানে এসেছি মেঘাকে খুঁজতে, সকাল থেকে ওকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
তোমার বোনও তো ছোট মানুষ না, গেছে হয়তো কোথাও।
কোথাও যায়নি, বাড়িও যায়নি। আমার না খুব চিন্তা হচ্ছে, তুমি একটু খোঁজ করবে?
তোমার বোনের খোঁজ আমি করতে পারবো না, তুমি এখন এখান থেকে যাও তো।
তোমার নিজের কেউ যদি হতো তাহলে এতক্ষণে ছুটতে ছুটতে চলে যেতে। আমার বোন তো তাই যেতে চাইছো না।
আমার নিজের কেউ নয়, এ গ্রামের যে কেউ বিপদে পড়লে আমি ছুটে চলে যেতাম। তোমার বেয়াদব বোনের খোঁজ করতে আমি যাব না।
তুমি তাহলে যাবে না?
না, আমি যাব না। তুমি আর তোমার বোন দুজনই অমানুষের মধ্যে পড়ো। আমার কপাল খারাপ, তাই তোমার সাথে আমার বিয়ে হয়েছিল। আজকে আমি বাড়ি ছাড়া হয়েছি তোমাদের জন্য।
তুমি এভাবে বলতে পারলে? তোমার সংসারে আমি আর থাকবো না। আজকে আমি বাবার বাড়ি চলে যাবো।
আমার সংসারে তোমাকে কে থাকতে বলেছে? তুমি চলে গেলে তো আমি বেঁচে যাই। তোমার বোন চলে গেছে, আমি শুনে অনেক খুশি হয়েছি। তুমি চলে গেলে আরো খুশি হব।
তুমিও তো মানুষের মতো কথা বলছো। তুমি যদি ভালো মানুষ হতে তাহলে এভাবে কথা বলতে না।
অমানুষের সাথে অমানুষের মতো করে কথা বলতে হয়। তুমি এখন এখান থেকে যাও তো, তুমি থাকলে আমার মাথা গরম হয়ে যাবে।
আমার বোনকে খুঁজে পাই, তারপর আমার সাথে এমন ব্যবহার করার মজা আমি তোমাকে দেখিয়ে ছাড়বো।
তোমার যা ইচ্ছে তাই করো।
আমি কি স্বপ্ন দেখছি? এগুলো কি সত্যি টাকা?
সত্যি টাকা। তুমি তো সবসময় টাকা টাকা করো, এই জন্যই টাকা আয় করবার পথ আমি পেয়ে গেছি।
আচ্ছা, তুমি হঠাৎ করে এত টাকা কোথায় পেলে?
আমার এক বন্ধু আছে, অনেক বড় ব্যবসা করে। ও আমাকে একটা কাজে সুযোগ করে দিয়েছে।
এতদিন যদি তোমার বন্ধুর সঙ্গে যোগাযোগ করতে তাহলে তুমি আরো টাকা আয় করতে পারতে। আমি যদি টাকা টাকা না করতাম তাহলে কোনোদিন উন্নতি হতো না তোমার।
আচ্ছা, তুমি তো এখন অনেক খুশি, তাই না? তোমার খুশির জন্য আমি এসব করেছি। এখন থেকে তুমি আর কোনো ঝামেলা করবে না।
আমি আর কখনো ঝামেলা করব না। আমি তো সবসময় তোমার ভালোর জন্য ঝামেলা করতাম।
সেদিন তুমি আমার বাবার সাথেও খারাপ ব্যবহার করেছো। আমার বাবার সাথে খারাপ ব্যবহার করা তোমার একেবারে ঠিক হয়নি।
আমার ভুল হয়ে গেছে, আর করব না।
তুমি আমার বাবার কাছে ক্ষমা চাইবে, গুরুজনের সম্মান করবে, দেখবে তুমি নিজেও সম্মান পাবে।
আমার যেটা দরকার সেটা তো আমি পেয়ে গেছি। এখন থেকে আমি সব সময় ভালো হয়ে চলবো।
আজকে রাতে আমাকে ব্যবসার কাজে 2 দিনের জন্য বাইরে যেতে হবে। আমার আসতে কদিন দেরি হয়ে যাবে, তুমি আমার জন্য টেনশন করবে না।
টাকা আয় করার জন্য তুমি যতদিন ইচ্ছে বাইরে থাকতে পারো, আমার কোনো সমস্যা নেই।
তাহলে তোমার আমাকে দরকার নেই, তোমার দরকার টাকা। হ্যাঁ, ঠিক আছে, এখন থেকে আমি তোমার জন্য অনেক টাকা পাঠাবো।
আমি তো এটাই চাই, আমার স্বপ্ন এতদিনে পূরণ হতে চলেছে।
আমাকে এখন ব্যাগ গোছাতে হবে। যাওয়ার আগে একবার সবার সাথে দেখা করে যাব, আনন্দ দাদার সাথেও দেখা করে যাব।
সবার সঙ্গে দেখা করার কি দরকার? তুমি তোমার মতো যাও, সবার সঙ্গে দেখা করতে গেলে আবার দেরি হতে পারে।
যদি আমার আসতে অনেক দেরি হয়, তাই সবার সাথে দেখা করে যাব।
সে তোমার যা ভালো মনে হয় করো। একটা ভালো খবর আছে, মেঘার খোঁজ পাওয়া গেছে।
তোমার বোনের কথা আমার শুনতে ইচ্ছে করছে না। এখান থেকে নিজের ইচ্ছায় চলে গেছে, আর তুমি যা করেছিলে তাতে করে মনে হচ্ছিল তোমার বোন মনে হয় হারিয়ে গেছে।
তুমি আমার কথা একদম শুনতে চাও না, সবসময় তুমি আমাকে শত্রু মনে করো।
তোমাকে আমি শত্রু মনে করি না, তোমার অতিরিক্ত লোভ তোমাকে নষ্ট করে দিয়েছে। তোমাকে তো আগে কখনো শত্রু মনে করতাম না।
আজকাল তুমি আমার সঙ্গে একটু বেশি খারাপ ব্যবহার করো। মেঘার কথা বলতে চাইছি আর তুমি শুনতেই চাইছো না।
কি বলতে চাইছো তাড়াতাড়ি বলো, আমি আবার আমার কচু পাতার ঘরে চলে যাব।
আমাদের মেঘা এক বড়লোক ব্যবসায়ীর সঙ্গে বিয়ে করেছে, সেখানে খুব সুখে আছে, নিজে পছন্দ করে বিয়ে করেছে।
তোমার বোনের যা স্বভাব, বাবা মায়ের কথা তো শোনেই না। ছেলে কেমন খোঁজ খবর না নিয়েই তোমার বোনটা টাকা দেখে বিয়ে করেছে। আজকাল যাদের অনেক টাকা তারা দু তিনটে করে বিয়ে করে, বুঝলে?
সত্যি বলতে আমার বোনের ভালো খবর তো তোমার শুনতে ইচ্ছে করলো না, তাই জন্য। তুমি আসলে আমার বোনের ভালোই চাও না।
আমি সবার ভালো চাই, কিন্তু আমার সাথে যারা খারাপ করে বা আমাকে বিপদে ফেলবার চেষ্টা করে, আমি তাদের থেকে দূরে থাকবার চেষ্টা করি।
মেঘার কথা তুমি এত ধরো কেন? ও তো আমাদের চেয়ে অনেক ছোট, ওর কথা কিছু মনে করো না।
যেদিন তোমার বোন আমাদের বাড়িতে এসেছিল, তারপর থেকে তুমি আমার মায়ের সাথে ভালো ব্যবহার করোনি। তোমার বোন তোমাকে নানান ধরনের কুবুদ্ধি দিত। আজকাল আমার কেমন সন্দেহ হয়, আমার মনে হয় তুমি ঠিকমতো আমার মায়ের ওষুধ খাওয়াতে না।
এই জন্য তোমার সাথে কোনো কথা বলতে ইচ্ছা করে না।
আগ বাড়িয়ে বলতে আসো কেন? রমেশ কাকা যে, কেমন আছেন? ভালো আছি বাবা, আমি তোমার বাড়ির দিকে যাচ্ছিলাম। কেন, দরকার কি কাকা? আর একটু পরে আসলে তো আমার সাথে আপনার দেখা হতো না। আমি আজকাল বাড়িতে খুব একটা থাকি না, নদীর জলে কচু পাতা দিয়ে একটা ঘর করেছি, সেখানেই সব সময় থাকি। বাবা আনন্দ, তুমি বিবেকের কোনো খবর জানো? বেশ কয়েকদিন হলো ওর কোনো খোঁজ খবর নেই। ব্যবসার কাজে শহরে গেছে, আমাকে বলছিল আসতে কয়েকদিন দেরি হবে, কিন্তু এখনো যেহেতু বাড়িতে আসেনি তাহলে তো চিন্তার বিষয়।
ছেলেটাকে নিয়ে খুব চিন্তায় আছি বাবা, কি যে ব্যবসা শুরু করলো ওপরওয়ালাই জানে। ওর যখন এত ব্যবসা করবার ইচ্ছে, তাহলে এইদিকে একটা ব্যবস্থা করতে পারতো। বাড়ি আসুক, আমি ওকে বুঝিয়ে বলবো কি এমন ব্যবসা করে যে বাড়ি আসতে পারছে না। দরকার হলে আমি কালকে ওর খোঁজে শহরে যাব। তাহলে তো খুবই ভালো হয়। তুমি কালকে শহরে যাওয়ার সময় আমাকে সাথে করে নিয়ে যেও। যাব কাকা, আপনি একদম চিন্তা করবেন না, ও নিশ্চয়ই অনেক ভালো আছে। জানি না বাবা, আমার খুব চিন্তা হচ্ছে, তবে তোমার সাথে কথা বলে ভালো লাগছে। আচ্ছা বাবা, তাহলে আমি বাড়িতে যাই, তুমি কালকে শহরে যাওয়ার সময় আমাকে ডেকে নিয়ে যেও। ঠিক আছে কাকা।
মেঘা, তুই? তোকে এমন অসুস্থ মনে হচ্ছে কেন? তোর কি হয়েছে? দিদি, দিদি, আমি বড় ভুল করেছি। বড় লোক ছেলে দেখে বিয়ে করে আমার ঠিক হয়নি। আমি যাকে বিয়ে করেছি তার আগে একটা বিয়ে হয়ে গেছিল, সেখানে একটা তার বউও আছে, ছেলে মেয়েও আছে। এসব তুই কি বলছিস? তোর দাদাবাবু তাহলে ঠিকই বলেছিল। ওরা আমাকে দিয়ে সারাদিন কাজ করাতো, আমি ঠিক মতো কাজ না করলে আমায় ধরে মারতো। আমি আর কখনো ওখানে যাব না, তোর কাছে থাকবো। এখানে তোর থাকতে হবে না, তুই বাড়ি চলে যা। আমার সংসারে এমনি কোনো শান্তি নেই, তুই এখানে থাকলে আরো অশান্তি হবে। তুই আমার নিজের দিদি হয়ে এমন কথা বলতে পারলি? বাড়ি গেলে তো আমাকে বাবাও জায়গা দেবে না। তোর কথা শুনে আমি আমার শাশুড়িকে ভুল ওষুধ খাইয়ে মেরেছি। সত্যি বলতে তোর কথা শোনা আমার একদম ঠিক হয়নি। তুই যেখানে থাকবি সেখানেই অশান্তি হবে, এই বাড়িতে তোর কোনো জায়গা হবে না। দিদি, আমি যা করেছি তোর ভালোর জন্য। তুই যদি সুখে থাকতে পারিস তার জন্য তোকে ভালো বুদ্ধি দিতাম। তুই আমার জন্য অনেক করেছিস, আমার জন্য তোকে আর কিচ্ছু করতে হবে না, তুই বাড়ি চলে যা।
তোমাদের কথা আমি সব শুনেছি, তোমরা আমার মায়ের খুনি, তোমাদের ফাঁসিতে ঝোলানো হবে।
ওগো, তুমি আমায় ক্ষমা করে দাও, আমি তোমার সাথে এখন থেকে সুখে সংসার করব।
আমার মায়ের খুনির সাথে আমি সংসার করতে পারবো না। বিবেক অবৈধ ব্যবসা করতে গিয়ে পুলিশের কাছে ধরা পড়েছে। এখন তো তোমার শান্তি হওয়ার কথা বৌমা।
বাবা, আপনি আমাকে এভাবে দোষ দিবেন না। আমি টাকা টাকা করতাম এটা সত্যি, কিন্তু আপনার ছেলে অবৈধ ব্যবসার সঙ্গে জড়িয়ে পড়ুক সেটা আমি চাইনি।
আমার অনেক সম্পত্তি, আমার যা কিছু আছে সব তো আমার ছেলের, কিন্তু তুমি বিবেককে খারাপ ব্যবসা করতে বাধ্য করেছো।
বাবা, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিন। আমি সারা জীবনের জন্য ভালো হয়ে চলবো।
বিবেকের 1 বছরের জেল হয়ে গেছে। তুমি যদি মনে করো এ বাড়িতে থাকতে পারো, আর যদি মনে করো এখানে থাকবো না, তাহলে তোমার বাবার বাড়িতে চলে যেতে পারো।
আমি এই বাড়ি ছেড়ে কোথাও যাব না। বিবেক যতদিন ফিরে না আসবে আমি এই বাড়ির বাইরে কোথাও পা রাখবো না।
যাক, তোমার যে কিছুটা জ্ঞান বুদ্ধি হয়েছে এতে আমি খুশি হয়েছি। বিবেক ফিরে এলে ওকে একটা দোকান করে দেব, বাড়িতে বসে শান্তিতে ব্যবসা করতে পারবে।
আমি আর ওকে কাজের জন্য চাপ দেব না বাবা। ওর যদি ইচ্ছে হয় ও ব্যবসা করবে, আর না হলে ব্যবসা করবে না।
জোর করে কাউকে দিয়ে কিছু করা যায় না, বুঝলে বৌমা?
জি বাবা, আমি এখন বুঝতে পেরেছি।
ভাবছি একবার থানায় যাব, বিকালের দিকে বার হব। তুমি কি আমার সাথে যাবে? যেতে চাইলে আমি নিয়ে যাব।
আপনি খেয়ে গেলে আমি অবশ্যই যাব বাবা। বাবা, এখন বেশ বেলা হয়ে গেছে, আমাকে আবার রান্না করতে হবে।
ঠিক আছে, তুমি রান্না করতে যাও।
আচ্ছা বাবা।
কতদিন পরে তোকে দেখলাম রে, তোকে দেখে যে আমার কি শান্তি লাগছে। জেল থেকে বের হয়ে আগে তোমার সাথে দেখা করতে চলে এসেছি, তুমি এখন এ ঘরে থাকো দেখে অবাক লাগছে। কি করব, আমার যে এখানে থাকতেই ভালো লাগে। আমার তো আর সংসার ধর্ম নেই, এ বাড়িটাই আমার সব। আচ্ছা, জয়া বৌদি আর মেঘার খবর কি? ওরা এখন কোথায় থাকে? জয়ার 10 বছরে জেল হয়ে গেছে, আর মেঘা জেলের মধ্যে গলায় ফাঁস দিয়ে মারা গেছে। আমি বলি কি দাদা, তুমি আবার একটা বিয়ে করো, একা একা জীবন কাটানো অনেক কঠিন। না রে, তুই আমাকে বিয়ের কথা বলিস না, আমি আর এ ফাঁদে পা দেব না। সবাই তো খারাপ না দাদা, আমাদের রুহি একেবারে পরিবর্তন হয়ে গেছে, ও একদম আগের মতো নেই। রুহি বুঝতে পেরেছে সে ভুল ছিল, তাই সে নিজেকে পরিবর্তন করেছে। কিন্তু যারা ভুল করেও ভুল স্বীকার করে না, তাদের সাথে আর যাই হোক একসাথে সংসার করা যায় না। তারপরও দাদা, তুমি এইভাবে একা জীবন পার করতে পারো না। তোমাকে আমি ভালো মানসিকতার একজন মেয়ে দেখে বিয়ে দেব। ঠিক আছে, তুই যখন এত করেই বলছিস তাহলে দেখে শুনে সাংসারিক একজন মেয়ের সাথে বিয়ে করব। তবে আমাকে আরো কিছুদিন সময় দিতে হবে। আচ্ছা দাদা, তোমাকে সময় দেওয়া হবে।